এবার বামেদের নবান্ন অভিযানের প্রস্তুতি শুরু করছেন বামেরা। একাধিক রাজ্য রাজনীতির মধ্য দিয়ে দেখা যাচ্ছে যে এবার লোকসভা ভোটকে সামনে রেখে বামেদের একেবারে লাল ঝান্ডার দাপট। কোচবিহার থেকে কলকাতা শুরু হলো রাজ্য কোঅর্ডিনেশন কমিটির অধিকার যাত্রা। সাধারণ মানুষ যাতে বঞ্চিত না হয়, এই যে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে বামপন্থীরা যেভাবে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বা লড়াই করছেন, তৃণমূলের যে রাজনৈতিক যে হিংসা, সে হিংসার বিরুদ্ধেই বামপন্থীদের যে লড়াই, সরাসরি আপনারা জানেন যে নবান্ন অভিযান কর্মসূচি হবে। আর সেই নবান্ন অভিযানে কি ঘটবে সেটা কিন্তু পুলিশ এবং নবান্নে যিনি বসে রয়েছেন চোদ্দ তলার বিল্ডিংয়ে তিনিই জানবেন। কিন্তু বামেদের এই আন্দোলন আন্দোলন করেই কিন্তু ক্ষমতায় আসা যায়, এটাই ধৈর্যের বাঁধ কতটা উজ্জীবিত হবে তা একেবারে স্পষ্টভাবে সূর্যকান্ত মিশ্র সেটা জানতে পারছি ওনার কাছ থেকে। কিন্তু হ্যাঁ, দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বামেদের ওপর ভরসা রাখতে চলেছে বাংলার জনগণ। কিন্তু মানুষ যদি ভোট দিতে পারে তাহলে সরাসরি কোচবিহার থেকে কলকাতা, কলকাতা থেকে দিনহাটা মানুষ কিন্তু শয়ে শয়ে লাল ঝান্ডায় সামিল হচ্ছে। শাসক দলের সন্ত্রাস ভয় ভীতুকে অপেক্ষা করেও লাল ঝান্ডার দাপট একেবারে স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর বাস্তবে যে রূপরেখা মানচিত্রগুলো সেটা দ্রুত গতিবেগে যাওয়ার একটা সম্ভাবনা বেশি, কিন্তু রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেই রূপরেখাগুলি স্বাভাবিকভাবে দেখার একটা বিষয় রয়েছে। দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেই ভোটকে এবার তৃণমূল বানচাল করার চেষ্টা করবে, বিরোধীদের ওপর আক্রমণ, হামলা, মিথ্যা মামলা দেওয়ার চেষ্টা, অর্থাৎ নাটক শুরু করবে। আমরা দেখেছিলাম নন্দীগ্রামে যখন মুখ্যমন্ত্রী দাঁড়ান তখন নাটকীয় তথ্য প্রমাণ, এই নাটক কেঁচো কুটতে কেউটো বার হচ্ছে তৃণমূলে। তাই তৃণমূলের বিরুদ্ধেই মানুষ যেভাবে রুখে দাঁড়িয়ে লালের ওপর ভরসা রাখছে, এটাই শুধু দেখার বিষয়। লাল ঝান্ডায় শেষ সাক্ষী বা শেষ সম্বল চোদ্দই মার্চ নবান্ন অভিযান। এই নবান্ন অভিযানে কি কি মূল মানে মূল ইস্যু? নবান্ন অভিযানে বামেদের মূল ইস্যু চারটি ধাপ। আমরা চারটি ধাপের কথা এগিয়ে তুলছি। রাজ্যে শিল্প নেই, শিক্ষা নেই, চাকরি নেই, নেই কোনো আজ প্রশ্ন। শাসক দলের তিহার জেল খাটা আসামি বা গরুচোর কয়লাচোরদের বিরুদ্ধে যেটা আগমনে স্লোগান উঠছে সেটাই এখন দেখার বিষয়। কেননা চাকরি তো নেই, চাকরি হচ্ছে না কেন? যারা যোগ্য ব্যক্তি তারা সম্মানের মর্যাদা হারিয়ে চাকরি পাচ্ছেন না, কেননা সরকারের কাছে টাকা দিতে পারেনি। কোন সরকার? তৃণমূলের বিধায়ক, তৃণমূলের মন্ত্রী, গ্রাম পঞ্চায়েতের প্রধান, এরাই সব রাজনৈতিক মহলে রাজনৈতিক আলাপ আলোচনা করতেই প্রবল ব্যস্ততা থাকছে। হ্যাঁ, এবার বাস্তবে যে রাজনৈতিক সমীকরণের মানচিত্র সেটাই কিন্তু আকর্ষণীয়ভাবে দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে দুটি বিষয় দুটি ধাপে কিন্তু একটা প্রশ্ন আপনাদের সঙ্গে আমরা তুলে ধরব, কিন্তু রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে রূপরেখা মানচিত্রগুলো একেবারে উজ্জীবিত হয়ে সেটাই কিন্তু দেখার বিষয় রয়েছে। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে যে উজ্জীবিত হয়ে শাসক দলকে তীব্র কটাক্ষ, সেটাই সমালোচনার ঝড় বইতে শুরু করেছে। হ্যাঁ, বাস্তবে বাস্তবে যে রূপরেখা সেটা স্বাভাবিকভাবে কিন্তু রাজ্যের শিক্ষার দিক থেকে অনেকটাই বাংলা পিছিয়ে রয়েছে। ভোটের সময় যেভাবে হিংসা, ছাপ্পা, ব্যালট চোর চুরি করে পাশ করানো হয় সেটাই নাম তৃণমূল। কিন্তু এই বিষয়টাকে তীব্র কটাক্ষ করেছেন সূর্যকান্ত মিশ্র। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সরাসরি প্রাক্তন রাজ্য কমিটির সম্পাদক। হ্যাঁ, এবার খেলা জমবে। তিনি সবচাইতে গুরুত্বপূর্ণ জনগণের কথা যিনি ভাবেন বামপন্থীরা, সেটা কিন্তু স্পষ্টভাবে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি। এই নবান্ন অভিযানে শহীদ মিদ্যার কথা, সেই কথাটি একটু মনে পড়ছে। শহীদ মিদ্যা কি করেছিলেন, ফরিদ মিদ্যা, যা হোক নামটা একটু ভুলে যাচ্ছে, আবার এটকে আসছে। সেই কোতুলপুরের তিনি সাধারণ মানুষ, তিনি টোটো চালক, তিনি পুলিশের গুলিতে তিনি নিহত হয়েছিলেন। তার একমাত্রই পরিবারের সপরিবার সন্তান, তার বাচ্চা পরিবার সমস্ত রয়েছে। কিন্তু যেভাবে এই ঘটনাটা আবার তো ঘটবে সেই কথার উল্লেখ করে আমরা কিন্তু যে প্রতিবেদনগুলো তুলে ধরছি সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। চোদ্দই মার্চ নবান্ন অভিযানে যাত্রা এবার বামপন্থীদের যে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি সেটাই তুলে ধরেছেন। সূর্যকান্ত মিশ্র বলেছেন যে এই বাংলাতে আইনের শাসন নেই, শাসকের রাজত্ব গুন্ডাগিরি চলছে, তবে বাংলার মানুষ আজ না হলে কাল উচিত শিক্ষা দেবে, উচিত শিক্ষা দিয়ে শাসক দলকে তীব্র কটাক্ষ করবে, এরই নাম আইনের শাসন। কিন্তু মানুষ ভোট দিতে তো পারে না। মানুষকে ভোট দিতে না দেওয়ার কারণটা জোর করে, জোর যার মুলুক তার বেশি দিন টিকে থাকে না। দেখবেন কথায় কথায় বারো আনা, তৃণমূল না বলতে পারলেই ষোলো আনা। কিন্তু রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সেই বাস্তবের রূপরেখাগুলো একটা ধারাবাহিকভাবে দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই তাৎপর্যপূর্ণভাবে মনে করানো হচ্ছে। হ্যাঁ, এবার দু হাজার যে চব্বিশে লোকসভা ভোট, সেটা কতটা উজ্জীবিত হয়ে আকর্ষণীয়ভাবে বামেরা নবান্ন অভিযান থেকে চোদ্দ তলার বিল্ডিং কতটা কাঁপতে পারে তার উপরে কিন্তু নির্ভরশীল করতে পারে। কিন্তু বেকার যুবতীর যখন চাকরি নেই, কাজ নেই, রাজ্যের মানে ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছেন, পশ্চিমবঙ্গে কিছু নেই, রুটি রোজগার নেই, দুশো থেকে আড়াইশো, আড়াইশো থেকে তিনশো টাকা, সরি আড়াইশো থেকে তিনশো টাকা মনীষের মজুরি বা লেবার যাকে বলি আমরা, আপনি চলে যান অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, গুজরাট, কেরালা, অর্থাৎ আমাদের বাংলা বাদে। তাহলে অন্যান্য রাজ্যে যখন এত মজুরি, তখন কেন এই রাজ্যে সরকার করছে না? না, এই রাজ্যে মুখে হারবে না, বলে জিতবে। মুখেও হারবে না মানে সবেই তালে মাতাল, মদে মাতাল তালে ঠিক, এরই নাম তৃণমূল। হ্যাঁ, স্বাভাবিকভাবে মানুষ এদিকে উচিত শিক্ষা দেবে, লালের ওপর ভরসা রাখতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। তাই Sobuj banga news YouTube চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। লাল ঝান্ডায় শেষ সাক্ষী বা শেষ সম্বল, এটা একেবারে উদ্দীপনায় দেখার দুটি বিষয় রয়েছে। একটি ধাপ মানুষের মতাবেক, দ্বিতীয় ধাপ হচ্ছে আইনের শাসনে মিথ্যা হামলা দিচ্ছে শাসক দল। কিন্তু বামেরা লাল ঝান্ডার বিপুল বাজিমাত সরাসরি রাজপথে। এই মুহূর্তে বড় খবর।